ঠাকুরগাঁওয়ের পুকুরে ডুবে দুই ভাইয়ের মৃত্যু। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিন এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। মাদ্রাসা থেকে ছুটিতে বাড়িতে এসেছিলেন দুই চাচাতো ভাই সোহান ৭ ও সিয়াম হোসেন ৬। শুক্রবার ৪ জুলাই সকালে বাড়ির পাশের পুকুর পাড়ে খেলছিলেন দুজনে। হঠাৎ পা পিছলে পুকুরের পানিতে পড়ে যান সিয়াম। তাকে বাঁচাতে পুকুরে ঝাঁপ দেন সোহান আলী। তবে দুইজনের কেউই বেঁচে ফিরতে পারেনি। শুক্রবার সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার পাড়িয়া ইউনিয়নের ছোট্ট লাহেড়ী গ্রামে এই ঘটনা ঘটে। সোহান আলী ওই এলাকার শফিউল ইসলামের ছেলে এবং সিয়াম হোসেন একই গ্রামের দবিরুল ইসলামের ছেলে। দুজনেই চাচাতো ভাই। স্থানীয়রা জানান, স্থানীয় একটি হাফেজিয়া মাদ্রাসায় একসাথে পড়াশোনা করতেন সিয়াম ও সোহান। দুজনের বাবা জীবিকার তাগিদে ঢাকায় থাকেন। শুক্রবার মাদ্রাসা ছুটি, তাই বাড়িতে এসেছিলেন দুই ভাই। সকালে ঘুম থেকে উঠে খেলা করতে গিয়ে পুকুরের পানিতে ডুবে দুজনেরই মৃত্যু হয়। পরিবারের স্বজনরা টের পেয়ে মরদেহ পুকুর থেকে উদ্ধার করে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দুটি পরিবারে। কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে পুরো গ্রাম জুড়ে। বালিয়াডাঙ্গী থানার ওসি শওকত আলী সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।